সেখানে তার লিভার ফাংশনটি বেশ খারাপ রয়েছে, সেটি একশো চুয়ান্ন রয়েছে। এটি কমার জন্য ওষুধ আমি লিখে দিয়েছি। এবং এই দ্বিতীয় ভাইয়ের ইএজি নেগেটিভ আছে এবং তার ভাইরাস মৃত আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল লোড একদম আনডিটেক্টেড দেখাচ্ছে, তার মানে তার ভাইরাস মৃত আছে। কিন্তু এই প্রথম ভাইয়ের ভাইরাস সক্রিয় আছে, জীবিত আছে। তো এই যার মৃত রয়েছে তাকেও আমরা ছয় মাস পর পর ডিএনএ পরীক্ষা করে ফলো আপে থাকতে বলবো, কেননা আমরা দেখব তার ভাইরাসগুলো জীবিত হয়ে তার ক্ষতি করছে কিনা। সালাম আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি নির্বাণা হসপিটাল লিমিটেড কাকরাইল মোড়স্থ আমার চেম্বার থেকে সম্মানিত দুই রোগীকে, যারা সহোদর অর্থাৎ একই মায়ের পেটে জন্ম জন্ম দুই ভাই আমার কাছে এসেছেন, তাদেরকে সামনে নিয়ে আমি উপস্থিত হয়েছি। তারা দুজনেই স্বাস্থ্যবান, কিন্তু দুজনেরই হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ রয়েছে এবং দুজনেরই ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে। তো তাদের চিকিৎসাগুলো কি হবে সেগুলো আপনাদের সামনে আলোকপাত করার জন্য এখন উপস্থিত হয়েছি, কেননা দুইজনের চিকিৎসা দুই রকম হচ্ছে, একজনের ভাইরাস মৃত আছে, আরেকজনের জীবিত আছে, উভয়েরই ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে। তো চিকিৎসাটি কেমন হবে এবং কোন ধরনের হবে সেটি জানানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত তাদের মনে অনেক প্রশ্ন থাকে, তাদের ভাইরাস জীবিত কি মৃত, তাদের চিকিৎসা লাগবে কি লাগবে না, এই ধরনের প্রশ্ন। সেই প্রশ্নগুলো আশা করি এখানে আপনাদের জটিল বিষয়গুলো আপনাদের কাছে সহজ হয়ে যাবে। তো আমরা দেখে নেই দুই ভাইয়ের মধ্যে প্রথম ভাইয়ের রিপোর্টে যেটা এসেছে, তার রিপোর্ট অনুযায়ী তার যেটা হলো তার লিভার ফাংশনটি একটু খারাপ রয়েছে, এটার জন্য আমি কিছু ওষুধ লিখে দিয়েছি। দ্বিতীয়ত তার রক্তে লিভার ধ্বংসকারী হেপাটাইটিস বি ভাইরাস সক্রিয় আছে, জীবিত আছে, এটার জন্য ওনাকে আমি ভাইরাসের ওষুধ লিখে দিয়েছি। তো উনি এই ওষুধটি কমপক্ষে দশ বছর ব্যাপী খাবেন এবং প্রতি ছয় মাস পর পর ডিএনএ পরীক্ষা করে উনি ফলো আপে থাকবেন যে ওষুধ কার্যকরী আছে কিনা, ভাইরাসের রেজিস্ট্যান্স হচ্ছে কিনা। এরপরে যেটি হলো ওনার লিভারে চর্বি আছে, আপনি দেখছেন ক্যাপ স্কোরটি তিনশো দশ পর্যায়ে আছে, এটিকে কমাতে হবে, এর জন্য ওষুধ খেতে হবে এবং নিয়ম মানতে হবে। আপনারা জানেন আমি নিয়মের মধ্যে বলে থাকি ছয় মাসের জন্য প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম, সপ্তাহে দুদিন রোজা রাখা, খাবার নিয়ন্ত্রণ করা, ওষুধ খাওয়া। এই নিয়মগুলি মানলে আশা করি চার মাসের মধ্যে উনি ঠিক হয়ে যাবেন। ওনার কেপিএ অর্থাৎ লিভার স্টিফনেসটি একদম ঠিক আছে, এখানে আর কিছু করা লাগবে না। দ্বিতীয় যে ভাই, সেই ভাইয়ের রিপোর্টে যেটি এসেছে সেখানে তার লিভার ফাংশনটি বেশ খারাপ রয়েছে, সেটি একশো চুয়ান্ন রয়েছে, এটি কমার জন্য ওষুধ আমি লিখে দিয়েছি। এবং এই দ্বিতীয় ভাইয়ের ইএজি নেগেটিভ আছে এবং তার ভাইরাস মৃত আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল লোড একদম আনডিটেক্টেড দেখাচ্ছে, তার মানে তার ভাইরাস মৃত আছে। কিন্তু এই প্রথম ভাইয়ের ভাইরাস সক্রিয় আছে, জীবিত আছে। তো এই যার মৃত রয়েছে তাকেও আমরা ছয় মাস পর পর ডিএনএ পরীক্ষা করে ফলো আপে থাকতে বলবো, কেননা আমরা দেখব তার ভাইরাসগুলো জীবিত হয়ে তার ক্ষতি করছে কিনা। সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, কিন্তু দুটি কাজ করতে পারবে না, উনি কাউকে রক্তদান করতে পারবে না এবং উনি হেপাটাইটিস বি প্রতিরোধী টিকা নিতে পারবেন না। এভাবে উনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এই ভাইয়ের আবার সমস্যা হলো ওনার লিভারে চর্বি আছে এবং লিভারটি খারাপ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপ স্কোরটি তিনশো পাঁচ হয়ে রয়েছে, যেখানে দুশো হলে আমরা স্বাভাবিক বলে ধরে নিতাম। আর এখানে লিভার স্টিফনেসটি পনেরো দশমিক পাঁচ, যেখানে আমরা বারোর নিচে হলে আমরা বলে থাকি লিভারটি ভালো আছে। তার মানে প্রাথমিক পর্যায়ে তার লিভার সিরোসিস ধরা পড়েছে। তো যেহেতু ফ্যাটি লিভার থেকে তার এই সমস্যাটি হয়েছে আমরা ধরে নিচ্ছি, সেক্ষেত্রে যদি ফ্যাটি লিভার এই ক্যাপ স্কোরটি আমরা কমাতে পারি সেক্ষেত্রে এই স্কোরটিও কমে আসবে। এবং এই স্কোরটি কমানোর জন্য কিছু ওষুধ রয়েছে, আমরা সেই ওষুধগুলোও আমরা দিতে পারি। সেক্ষেত্রে আশা করি উনি অচিরেই তার লিভার সিরোসিসটিও ভালো হয়ে যেতে পারে। তো আমরা এখন এই দুই ভাইয়ের বক্তব্য শুনবো, তাদের মনে কোনো প্রশ্ন আছে কিনা একটু জানবো। ভাইয়া বলবেন আপনার মনে কোনো প্রশ্ন আছে কিনা?
জি স্যার।
আপনি হলেন গিয়ে প্রথম ভাই না আপনার?
জি স্যার।
আচ্ছা, আপনি হচ্ছেন প্রথম ভাই। বলেন আপনার কি, আপনার ভাইরা এই এই ভাইয়ের ভাইরাস সক্রিয় আছে, জীবিত আছে এবং ফ্যাটি লিভার রয়েছে, বলেন।
স্যার, আপনাদের আমার যে যেই লিভারে মানে ভাইরাসগুলো জীবিত আছে, ওই ভাইরাসগুলো কি কখনোই নির্মূল হবে?
জি, অবশ্যই নির্মূল হবে। অবশ্যই এই নির্মূল হওয়ার জন্য আপনাকে আমি ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধগুলো খাবেন, কমপক্ষে দশ বছর ব্যাপী এই ওষুধটা চলবে। এটি একটি অত্যাধুনিক ওষুধ এবং এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং ছয় মাস পরে আপনি যখন ডিএনএ পরীক্ষা করবেন তখন দেখবেন আপনার ভাইরাস নির্মূল হয়ে গিয়েছে এবং রিপোর্ট আসবে আনডিটেক্টেড এবং ভাইরাসের রিপোর্টটি আপনার এই ভাইয়ের মতো আসবে। এই ভাইয়ের রিপোর্টটি যেরকম এসেছে যে ভাইরাস একদম আনডিটেক্টেড, এখানে এরকম চলে আসবে।
জি স্যার।
এখন যেমন আসছে এরকম যে ভাইরাস আছে, তখন আসবে এরকম।
জি স্যার, আপনার তো একই মায়ের পেটের দুই ভাই, তাহলে এক ভাইটা নেগেটিভ আসছে মানে ভাইরাস মৃত, আর আমারটা জীবিত। তাহলে আমারটাও কি মৃত হবে ভবিষ্যতে আশা করা যায়?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। আপনি যেহেতু ওষুধ খাচ্ছেন, খাবেন, ইনশাল্লাহ আপনি একটু মৃত হয়ে যাবেন।
স্যার, আরেকটা কথা আমার জানতে ইচ্ছা করে যেন মানে আমারে কয়টা মেডিসিন দিয়েছেন আমি তো জানি না, কিন্তু যেই মেডিসিনটা সবচাইতে মূল্যবান, আমরা তো আর্থিকভাবে খুব দুর্বল, যেন লিভারে ভাইরাসে যে আক্রমণ না করতে পারে সেই ঔষধটা আমারে যদি বলতেন।
আপনি খুব ভালো বলেছেন। হ্যাঁ, আপনার এই ওষুধ, হ্যাঁ, আপনার এই একটা ওষুধই এটা দশ বছর ব্যাপী চলবে, এটাই মূল্যবান ওষুধ।
হ্যাঁ, হলো হ্যাঁ।
এই ওষুধটা আপনি প্রতিদিন খাবেন, কোনোদিনও মিস করবেন না এবং কমপক্ষে দশ বছর ব্যাপী এই ওষুধটা চালিয়ে যাবেন। আর যদি এর দশ বছরের মধ্যে দেখা যায় আধুনিক কোনো ওষুধ নেমে গেছে, তাহলে সেই ওষুধটি আমরা বলবো, হ্যাঁ, নতুন করে।
নতুন হবে।
কিন্তু আপাতত এই ওষুধটি আপনি কমপক্ষে
স্যার, এই এটার অনুমান প্রাইস কত হবে?
এটা আমি বলতে পারবো না, মনে হয় একশো টাকা বা এই ধরনের একটা দাম।
দৈনিক
হ্যাঁ, দৈনিক এক পিসের দাম এরকম দাম আসবে। এর চেয়েও দামি ওষুধ আছে, একশো ষাট সত্তর টাকা দামেও ওষুধ আছে। তো আমার মনে হয় এটা মাঝারি মানে দামের ওষুধ, আপনি এটা খেতে পারেন, কিন্তু এটা ভুল করা যাবে না। যদি কখনো ভুলে যান, যখন মনে পড়ে তখনই খাবেন। আর অন্যান্য ওষুধের মধ্যে যেগুলি রয়েছে, আপনাকে লিভারের চর্বি কাটার ওষুধ দিয়ে দিয়েছি, আর ওই যে আপনার এসজিপিটি বেশি আছে সেটি কমার ওষুধ, গ্যাসের ওষুধ আপনাকে দিয়ে দিয়েছি।
কন্টিনিউ স্যার এভাবে চললে
জি, ওগুলা ধরেন ওগুলা মেয়াদি ওষুধ, কোনোটা দশ দিন, পনেরো দিন, দুই মাসের জন্য রয়েছে, আর এই ভাইরাসের ওষুধটি দশ বছরের জন্য।
আর স্যার আম- আমি মানে বলতে চেয়েছিলাম যে মানে আমি দশ বছর পুরা খাওয়ার পরে আমার ভাইরাসটা কি মৃত্যুর সম্ভাবনা আছে?
আপনি ছয় মাস ওষুধ খেলেই দেখা যায় ভাইরাস মৃত হয়ে যায়, কিন্তু তারপরে আমরা বলে থাকি কমপক্ষে দশ বছর ব্যাপী ওষুধ খেতে, কেননা এই ভাইরাসটি অত্যন্ত নটোরিয়াস ভাইরাস। এই ভাইরাসটি ওষুধ যখন তখন বন্ধ করলে পুনরায় ফেরত আসে। যাতে ফেরত না আসে, দীর্ঘমেয়াদে ওষুধটি খেলে পরে এই ভাইরাস লিভারের কোষের নিউক্লিয়াস থেকে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কেননা এই ভাইরাসটি লিভারের কোষের নিউক্লিয়াসের সাথে একটি জটিল বন্ধন তৈরি করে, যেটাকে বলে C C C D N A, covalently close circular D N A. সেই বন্ধনটা ভাঙতে অনেক সময় লাগে, এজন্য বলা হয় দশ বছর ব্যাপী ওষুধ খেতে। এবং আমরা ধারণা করি যে দশ বছর ওষুধ খেলে পরে সেটি ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য দশ বছর হলে পরে আমরা রুগীকে আরও অ্যাসেস করি, আমরা বুঝতে চেষ্টা করি তার ওষুধ বন্ধ করতে হবে কিনা, সে অনুযায়ী আমরা দিক নির্দেশনা দিয়ে থাকি।
ঠিক আছে স্যার।
আর এই ভাইয়া আপনার কোনো প্রশ্ন আছে বলবেন?
স্যার ও জিজ্ঞেস করতে চেয়েছিল, আমার কাছে বলছিল যে এই ওষুধ মেডিসিনটা ওই যে বাইরের থেকে আইনা আমাদেরকে গ্রহণ করতে বলছে।
ওইটা বাইরে থেকে না, ওটা আমাদের দেশেই পাওয়া যায়।
আমার
ওইটা লিভারের সিরোসিস কমানোর জন্য একটা ওষুধ রয়েছে। আগে এই ওষুধটি আমাদের দেশে খুব সচরাচর ছিল, ভিউসিড নামে একটি ওষুধ। এই ওষুধটি আসলে ওষুধ নয়, এটা একটা ফুড সাপ্লিমেন্ট। হ্যাঁ, এটা একটা মানে লিভার রোগের সহায়ক একটি ওষুধ হিসাবে আমরা ব্যবহার করি। এটি ইউরোপে বেশি পাওয়া যায়, বিশেষ করে স্পেনের ওষুধ, ইটালিতে পাওয়া যায়, ইংল্যান্ডে পাওয়া যায়। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে, আপনারা এনে খেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন।
এখানে মোটামুটি দাম তো মনে হয়
এটার দাম তো আসলে আমার জানা নেই, হয়তো এক পিসের দাম দুই আড়াইশো টাকা এরকম হয়তো হতে পারে, আমি যতটুকু শুনেছি।
এটা স্যার পিস খাইতে হইব স্যার?
এটা ছয় মাস এক বছর খেতে হবে, টানা খেতে হবে।
টানা
হ্যাঁ, তাহলে লিভার সিরোসিস যেটা ওনার কিছুটা হয়েছে ওটা ঠিক হয়ে
ঠিক হয়ে যাবে না স্যার? না, বাংলাদেশে পাওয়া যায় না। পাওয়া যায় স্যার কোনো ফার্মেসিতে, বড় বড় ফার্মেসিতে।
একটু আপনি একটু খুঁজে দেখবেন, এটা একটু খুঁজে দেখবেন।
হ্যাঁ স্যার আপনি
না, আমি তো দিতে পারবো না, এটা তো আর আমার সন্ধানে না, আমি তো এটা বেচা কিনা করি না।
না স্যার, আপনার যদি কোনো
মানে আপনাদের আত্মীয় স্বজন যদি থাকে ইংল্যান্ডে, তাদেরকে দিয়ে আনায় নিতে পারবেন।
বাইরের কোনো কান্ট্রিতে থাকলে
বাইরে, বিশেষ করে স্পেন তো ইটালিতে থাকলে।
হ্যাঁ। আর স্যার যে আমার যে ভাইরাসটা যে প্রথম স্তরে স্যার, ওইটা কি মানে যেটা মানে খাওয়া মেডিসিনটা চলে আর তো কোনো লিভারে কোনো সমস্যা হবে
না, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না।
ওটা প্রদাহ থেকে তো বাঁচবো না?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে।
ঠিক আছে স্যার।
ওকে, ভালো থাকবেন। আর কোনো প্রশ্ন বলবেন?
না স্যার।
ওকে। সুপ্রিয় ভাই বোনেরা, তাহলে আপনারা জানলেন দুই ভাইয়ের যে দুই রকম রিপোর্ট অনুযায়ী তাদের দুই রকম চিকিৎসা হবে। ইনশাল্লাহ আশা করি তারা ভালো থাকবেন। আপনারাও অনেক কিছু জানতে পারলেন। আর আশা করি আমার এই সম্মানিত দুই রোগীর জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন আশু আরোগ্য লাভ। একই সাথে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এই চিকিৎসাগুলো খুব সহজবোধ্যভাবে সাহসের সাথে যাতে আপনারা নিতে পারেন সেই সাহসগুলো আমি দিয়ে যেতে পারি। আর সর্বোপরি আমি বিশ্বাস করি ডাক্তার চিকিৎসা করেন, আল্লাহ সারিয়ে তোলেন। আমার কাজ হচ্ছে চিকিৎসা করা, কিন্তু সারানোর মালিক কিন্তু পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ। তিনি উত্তম ফয়সালা করে, তার মাধ্যমেই সবকিছু নির্ধারিত হবে, সেই বিশ্বাস নিয়েই আমি আছি। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।